প্রিয় দর্শক দেখুন, শেখ হাসিনার বাসভবন থেকে শপিং করে এসেছে। প্রিয় দর্শক দেখুন, শেখ হাসিনার বাসভবন থেকে শপিং করে এনেছে, শেখ হাসিনার বাসভবন থেকে।
পার্লামেন্টের বোর্ড।
ওই
ভাই দেখুন, একটি গাড়ি পড়ে আছে, সে গাড়িটি দেখুন কতজন লোকে নিয়ে যাচ্ছে, কেউই দেখার নাই, কেউই দেখার নাই। এই পরিস্থিতিতে তারা যে এই গাড়ির পার্সপাতি নিয়ে যাচ্ছে, আমি এটি কি বলবো, আমার বাসায় আইতাছে না। আমি কি যে বলবো, এই কিছু মানুষের জন্যই আমাদের দেশটা এই পরিস্থিতি।
ল্যাপটপ, ল্যাপটপ, শেখ হাসিনার ল্যাপটপ, ল্যাপটপ লাগছে, ল্যাপটপ। ওই যে চেয়ার, চেয়ার। কি ইচ্ছা আপনার? কি ইচ্ছা? কত পরিশ্রম করছেন?
এই শেখ হাসিনারে চেঞ্জ করতে অনেক কষ্ট হয়েছে আমাদের, অনেক লোক মারা গেছে, কাপড় খুলে নিয়ে এসেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, সকালে আপনি কয়টা বাজে বের হয়েছেন? সকালে আপনি বের হয়েছিলেন কয়টা?
এই শেখ হাসিনার কাপড়,
হ্যাঁ, এটা এটা দিয়ে ডান্স করছিল শেখ হাসিনা।
হ্যাঁ ভাই।
ও আচ্ছা, ঠিক আছে।
আমরা বিজয় মিছিল উল্লাস করতে করতে যাচ্ছিলাম প্রধানমন্ত্রীর কার্যালয়ের দিকে। তখনই রাস্তায় কিছু অসংখ্য মানুষকে দেখা যাচ্ছে প্রধানমন্ত্রীর বাসভবন থেকে এবং কি প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে কিছু অসংখ্য লোকজন জিনিসপাতি নিয়ে চলে আসতেছে। হ্যাঁ, কেউই ঝাড়ু, কেউই এসি, কেউই চেয়ার, কেউই বিভিন্ন ধরনের জিনিস নিয়ে আসছে। আর ভিডিও কিছু জায়গায় দেখতে পারছেন আপনারা একটা গাড়ি, এখন টেলিভিশনের একটা গাড়ি খুলে খুলে নিয়ে যাচ্ছে। এরা কারা? এই প্রশ্ন আমার। এর জন্যই কি এই আন্দোলন? এর জন্যই কি এই এত মানুষের মৃত্যু? আমরা বিজয় এখনো পাইনি। আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন আর দেখা এই লোকদেরকে দেখাবেন আপনারা। এরা কারা? এরা কারা? এদেরকে আপনারা চিহ্নিত করে রাখবেন। এদেরকে না চিহ্নিত করে রাখলে আমাদের দেশেরই ক্ষতি। দেখুন, একটি গাড়ি রাস্তায় আছে, সেটা কেন খুলে খুলে নিয়ে যাচ্ছে? আমার একটাই প্রশ্ন জাতির কাছে, আমরা এই আনন্দটা আমরা বোঝাইতে পারবো না যে কি আনন্দ, কিন্তু আমরা এরকম দেশ চাই না, আমরা একটা সুন্দর একটা দেশ চাই।